নমস্কার। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বর্তমান সমাজ গীতা বিমুখ, কিন্তু গীতা আমাদের ভগবত ভক্তিতে মাতোয়ারা না করতে পারলেও নিয়মিত পঠন ও মননে মানসিক শান্তি আনয়ন করতে পারে, যা বর্তমান পরিস্থিতিতে দুর্লভ। এখনকার ইউটিউব প্রেমী সমাজকে ইউটিউবের মাধ্যমেই গীতার আলোচনা করে সামান্যতম হলেও গীতা রসাস্বাদনের মানসে আমার এই ক্ষুদ্র প্রয়াস। ইতিপূর্বেই অনেক জ্ঞানী গুণী পণ্ডিত আচার্যগণ গীতা বিষয়ে অনেক পুস্তক, টীকা ও সমালোচনা করেছেন। আমি সে তুলনায় অতি নগণ্য। তবু আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ষোড়শ শ্লোক। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ। অর্থাৎ অনন্তর কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির তাঁর অনন্ত বিজয় শঙ্খ ধ্বনিত করলেন এবং মাদ্রীপুত্র নকুল ও সহদেব তাঁদের নিজ নিজ শঙ্খ সুঘোষ ও মণিপুষ্পক নিনাদিত করলেন। কৌরবপক্ষের শঙ্খনাদ ও তুমুল বাদ্যধ্বনি শ্রবণ করে পাণ্ডবপক্ষ তাঁদের সৈন্যদলকে উৎসাহিত করার জন্য নিজ নিজ শঙ্খ ধ্বনিত করলেন। জ্যেষ্ঠ পাণ্ডব রাজা যুধিষ্ঠির বাজালেন তাঁর অনন্ত বিজয় শঙ্খ। তাঁর শঙ্খের এরূপ নাম কেন? মাতা কুন্তি ছিলেন কর্তব্যের প্রতীক এবং যুধিষ্ঠির ছিলেন ধর্মপুত্র। ধর্মে স্থির থেকে কর্মকে কর্তব্যরূপে পালন করলে তবেই অনন্তকে লাভ করা যায়। অনন্তই হল পরমাত্মা। সেই অনন্ত পরমাত্মাকে স্থিতি লাভ করাই অনন্ত বিজয়। তাই যুধিষ্ঠিরের শঙ্খের নাম অনন্ত বিজয়। নকুলের শঙ্খের নাম সুঘোষ। নকুল নিয়মের প্রতীক। সাফল্যের জন্য চাই কঠোর নিয়মানুবর্তিতা। এটির দ্বারাই সকল কঠিন সমস্যার সমাধান করা যায়, সকল শুভর উদয় হয়। যা কিছু শুভ তার ঘোষণা এই শঙ্খের দ্বারা হয় বলেই এটির নাম সুঘোষ। আবার সহদেবের শঙ্খের নাম মণিপুষ্পক। এর কারণ কি?
সহদেব হলেন সৎসঙ্গের প্রতীক। সৎসঙ্গ হল সৎ, শুদ্ধ ও জ্ঞানী মানুষের সাহচর্যে থাকা, তাঁদের উপদেশ শোনা ও পালন করা। এই সাহচর্য বহুমূল্য রত্ন ও সুগন্ধি পুষ্পের সমান। মতান্তরে আমাদের শ্বাসবায়ুই প্রকৃত মণির মতো মূল্যবান ও সুগন্ধি পুষ্পের মতো কোমল। আমাদের আত্মার সাথে শ্বাসবায়ুর সঙ্গত করাই হল সৎসঙ্গ। তাই সৎসঙ্গরূপী সহদেবের শঙ্খের নাম মণিপুষ্পক। সকল ভ্রাতাই নিজ নিজ শঙ্খ ধ্বনিত করলেন। সপ্তদশ ও অষ্টাদশ শ্লোক। কাশ্যশ্চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিত দ্রুপদো দ্রৌপদেয়াশ্চ সর্বশঃ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহো শঙ্খান দদ্মো পৃথক পৃথক। অর্থাৎ অতঃপর মহাধনুর্ধর কাশীরাজ, মহারথী শিখণ্ডী, পাঞ্চালরাজ দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন, মহারাজ বিরাট, অপরাজিত সাত্যকী, মহারাজ দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার শক্তিমান পুত্র এবং অন্যান্য সকলে তাঁদের নিজ নিজ শঙ্খ ধ্বনিত করলেন। এখানে আমরা পরিচয় পাই পাণ্ডবপক্ষের অতি বলবান যোদ্ধাদের। কাশীরাজ, ইনি হলেন কাশী বা বারাণসীর রাজা অভিভূ। ইনি ছিলেন মহাধনুর্ধর। ছিলেন শিখণ্ডী, ইনি দ্রুপদ রাজার কন্যারূপে জন্মগ্রহণ করেন। পরে যক্ষের সাধনা করে ইনি পুরুষত্ব প্রাপ্ত হন। ইনি পিতামহ ভীষ্মদেবের মৃত্যুর কারণরূপে জন্মগ্রহণ করেন। পূর্বজীবনে শিখণ্ডী ছিলেন কাশীরাজ কন্যা অম্বা। ইনি ছিলেন মহারথী। পাণ্ডবপক্ষে ছিলেন ধৃষ্টদ্যুম্ন। ইনি মহারাজ দ্রুপদের পুত্র। মহাভারতে পাওয়া যায় যে দ্রুপদ রাজ পুত্রেষ্ঠী যজ্ঞ করাকালীন ধৃষ্টদ্যুম্ন উদ্ভূত হন। এছাড়াও ছিলেন মৎস্যদেশের রাজা বিরাট। ইনি তৃতীয় পাণ্ডব অর্জুনের বৈবাহিক ছিলেন। এর কন্যা উত্তরার সহিত অর্জুন পুত্র অভিমন্যুর বিবাহ হয়। আরও ছিলেন সাত্যকী। ইনি ছিলেন যদুবংশীয় মহাবীর, তাই তাঁর বিশেষণ অপরাজেয় বলা হয়েছে। ইনি কৃষ্ণের শিষ্য ছিলেন।
হে মহারাজ, আরও আছেন পাঞ্চাল রাজ দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, তদুপরি আছেন সুভদ্রার পুত্র অভিমন্যু। মহাভারতে পাওয়া যায় ইনি চন্দ্রের অংশ, ধরাধামে অভিমন্যু রূপে জন্মগ্রহণ করেন। অর্জুন ব্যতীত একমাত্র অভিমন্যুই আচার্য দ্রোণ রচিত চক্রব্যূহ ভেদ করতে জানতেন এবং যুদ্ধ চলাকালীন চক্রব্যূহের অভ্যন্তরে সপ্ত মহারথীর আক্রমণে নিহত হন। এরা প্রত্যেকেই ছিলেন মহাবীর এবং একত্রে নিজ নিজ শঙ্খ বাদন করলেন। ঊনবিংশ শ্লোক। সঘোষো ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি বদারয়ৎ নভশ্চ পৃথিবীং চৈব তুমুলভ্য নুনাদয়ন। অর্থাৎ শঙ্খনিনাদের সেই প্রচণ্ড শব্দ আকাশ ও পৃথিবীতে প্রতিধ্বনিত হয়ে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদারিত করতে লাগল। আমরা দেখতে পাচ্ছি যে কৌরবপক্ষের শঙ্খনিনাদ ও নানাবিধ বাদ্যযন্ত্রের তুমুল শব্দে পাণ্ডবদের হৃদয় কম্পিত হয়ে ওঠেনি। আমরা গীতায় অন্তত তার কোনো উল্লেখ পাই না। পাণ্ডবরা কি শ্রীকৃষ্ণের শরণাপন্ন হওয়াতেই কোনো ভয় তাঁদের হৃদয় স্পর্শ করছে না? অপরপক্ষে আমরা দেখতে পাচ্ছি যে পাণ্ডব পক্ষের তুমুল শঙ্খনিনাদ কৌরবদের হৃদয়ে ভয়ের কম্পন দেখা দেয়। এখানেই ধর্ম ও অধর্মের পার্থক্য। যারা অধর্মের পথের পথিক তাদের হৃদয় সর্বদা নানা দোলাচলে দুলতে থাকে, ধর্মের পদধ্বনিতে তাদের হৃদয় কম্পিত হয়। কিন্তু যারা সৎ পথে ধর্মপথে থাকে তারা বিচলিত হয় না। শ্রী ভগবানের সাহচর্য লাভে পাণ্ডবপক্ষ ধর্মপথে থেকে চরম বিপদের দিনেও অবিচলিত থাকেন। তাই দেখা যায় যে আকাশ বাতাস প্রতিধ্বনিত হয়ে সেই তুমুল শব্দের অনুরণনে কৌরব হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়েছিল। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আজ এখানেই সমাপ্ত। এর পরের দিন আমরা পরবর্তী অংশ আলোচনা করব।